আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওতে কথা বলবো যে আপনারা কীভাবে দৈনিক 500 থেকে 1000 টাকা খুব সহজে ইনকাম করবেন সে বিষয় নিয়ে আজকে কথা বলবো, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক আজকে ভিডিওটি। তো আমি ইতিমধ্যেই আমার লাইফ গুড অ্যাপ্লিকেশনে প্রবেশ করে নিয়েছি। লাইফ গুড অ্যাপ্লিকেশনে প্রবেশ করা হয়ে গেলে এখান থেকে আমি নোটিশটি ক্যান্সেল করে দিব। নোটিশটি ক্যান্সেল করে দেওয়া হয়ে গেলে এখান থেকে আমি সরাসরি এটা আমার অ্যাকাউন্ট কিনা এটা দেখানোর জন্য এখান থেকে থ্রি লাইন মেনুতে টাচ করব। টাচ করা হয়ে গেলে এখান দেখতে পারতেছেন আমার অ্যাকাউন্টটা কিন্তু সম্পূর্ণ ভেরিফাই করা, আমার রেফার কোড, আমার প্রোফাইল পিকচারটা কিন্তু এখানে শো করতেছে, ঠিক আছে? এখানে কিন্তু অলরেডি অনেক ধরনের কাজগুলো কিন্তু আপনারা দেখতে পারতেছেন, ঠিক আছে? তো এখান থেকে কিন্তু আপনারা অ্যাক্টিভ ইনকাম, প্যাসিভ ইনকাম দুটো ইনকামও কিন্তু করতে পারবেন, ঠিক আছে? তো এখানে mobile recharge, drive offer, reselling, micro job, job post এবং অনেক ধরনের কিন্তু এখানে কাজ আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? তো এইগুলো কাজগুলো করার মাধ্যমে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো আমরা যেমন বাইরে থেকে মোবাইল রিচার্জ করে থাকি, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের কোনো কমিশন দেওয়া হয় না, ঠিক আছে? তো আপনি যদি লাইফ গুড কোম্পানি থেকে মোবাইল রিচার্জ করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে নির্দিষ্ট একটা কমিশন দিবে, ঠিক আছে? তো তারপর রয়েছে ড্রাইভ অফার। আপনারা কিন্তু ড্রাইভ অফার সেল করার মাধ্যমে কিন্তু এখান থেকে ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট আর্নিং করে নিতে পারবেন, ঠিক আছে? তো এখানে কিন্তু টোটাল 5 ধরনের সিমের অফার কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো এখান থেকে দেখতে পারতেছেন আমি কিন্তু সিমের অফারগুলো কিন্তু আপনাদেরকে দেখাইতেছি, ঠিক আছে? তো যেমন ধরেন সাপোজ আমি একটা অফারে দেখাইলাম, এখান থেকে এই অফারটা কিন্তু আপনারা কিন্তু বিক্রি করলে এত টাকা কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবেন, এখানে কিন্তু অ্যামাউন্টটা দেওয়াই আছে, ঠিক আছে? তো এখানে আপনাদের কতদিন মেয়াদ ইন্টারনেটের এটা কত টাকা বিক্রি করতে পারবেন, কত টাকা এখান থেকে আপনি লাভ করতে পারবেন, এটাও কিন্তু এখানে তারা কিন্তু অলরেডি বলে দিয়েছে, ঠিক আছে? তো এখানে কিন্তু আপনারা কিন্তু টোটাল 5 ধরনের সিমের অপশন কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? তো এই দেখেন এখান থেকে আপনারা কত টাকা আর্নিং করতে পারবেন, কত টাকা এটা দাম, সকল ডিটেলস কিন্তু এখানে আপনারা দেখতে পারতেছেন, ঠিক আছে? তো এরকম করে কিন্তু আপনারা কিন্তু প্রতিনিয়ত যখন দেখা গেছে যে ইন্টারনেট এমবি মিনিট যখন সেল দিবেন তখন কিন্তু আপনারা কিন্তু ভালো একটা অ্যামাউন্ট কিন্তু আর্নিং হয়ে যাবে, ঠিক আছে? ইন্টারনেট এবং কি মিনিট কিন্তু আমাদের সকলেরই কিন্তু প্রয়োজন। তো আপনারা ইন্টারনেটটা কিভাবে কিনবেন, এটা কেনার জন্য এখানে ওই ব্যক্তির নাম্বারটা বসিয়ে দিলেন, নিচে পাসওয়ার্ডটা দিলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু ওই পরিমাণের কিন্তু ইন্টারনেটটার সাথে সাথে চলে যাবে। যেটা বাকি আপনাদের যেটা প্রফিট ওটা কিন্তু আপনাদের মেন ব্যালেন্সে সাথে সাথে কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? তো এখন আসি রিসেলিংয়ে টাচ করলাম। এখন হচ্ছে রিসেলিংয়ের যখন আপনি কাজ করবেন তখন আপনার ইনকাম হবে, ঠিক আছে? তো আপনি যখন কাজ করবেন না তো সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো প্রকারের কিন্তু ইনকাম হবে না, ঠিক আছে? তো এখান থেকে আমি আইটেম অপশনে চলে যাব। এখানে কিন্তু আপনারা কিন্তু অনেক ধরনের ক্যাটাগরি দেখতে পারতেছেন, ঠিক আছে?
তো আমি ক্যাটাগরি অপশনে চলে গেলাম। আচ্ছা, এখানে কিন্তু আপনারা কিন্তু এইখানে আমাদের সকল ধরনের প্রয়োজনীয় জিনিস কিন্তু এখানে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন, ঠিক আছে। সকল ধরনের কিন্তু এখানে আইটেম কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। তো আপনারা এখানে দেখতে পারতেছেন আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু এরকম করে শো করবে, ঠিক আছে। তো দেখতে পারতেছেন আমি স্টাইলিশে টাচ করলাম সর্বপ্রথম, এখান থেকে একটা দেখাইতেছি। তো স্টাইলিশে টাচ করার পরে এখানে দেখতে পারতেছেন আমার একটু লোড নিতেছে, এটা আশা করি ইনশাল্লাহ কিছুক্ষণের ভিতরে ঠিক হয়ে যাবে। আচ্ছা, অলরেডি আমি একটাতেই টাচ করলাম, তো আমি এটাতে টাচ করে নিতেছি। আচ্ছা, এটাতে আসার পরে এইখানে দেখতে পারতেছেন একটি জুতার একটি ছবি দেখতে পারতেছেন আপনারা। তো এখানে কিন্তু অনেকগুলো কিন্তু ছবির কিন্তু কালার রয়েছে, ঠিক আছে। তো এই দেখেন এখানে কিন্তু অনেক ধরনের কালার কিন্তু আপনারা দেখতে পারতেছেন। তো এই ধরনের পণ্য যখন আপনি বিভিন্ন গ্রুপে রিসেলিং করবেন তখন কিন্তু আপনি এখানে দেখতে পারতেছেন যে এটা কিন্তু অনেক ধরনের কিন্তু সাইজ দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এখানে যার যে সাইজ লাগবে আপনারা কিন্তু ওই সাইজ অনুযায়ী কিন্তু তাকে দিতে পারবেন। এখানে ওই ব্যক্তিটা কি করছে, একটা কিন্তু ডিসক্রিপশন লিখে দিয়েছে, এই পণ্যটার একটি ডিসক্রিপশন লিখে দিয়েছে। তার পাশাপাশি এইখানে দেখতে পারতেছেন যে দুইটা দাম কিন্তু শো করতেছে, ঠিক আছে। উপরেরটা হচ্ছে 1000 টাকা, নিচেরটা হচ্ছে 1500 টাকা। আপনারা সর্বোচ্চ এই পণ্যটা কিন্তু 1500 টাকা কিন্তু বিক্রি করতে পারবেন, এর বেশি কিন্তু বিক্রি করতে পারবেন না, ঠিক আছে। বাকিটা কিন্তু আপনাদের লাভ। তো এখান থেকে আপনারা এই ছবিগুলো ডাউনলোড করে নেবেন। তো আমার কিন্তু ছবিগুলো কিন্তু ডাউনলোড করা হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা এই পণ্যটা যখন বিভিন্ন গ্রুপে রিসেলিং করবেন তখন আপনাদের যখন অর্ডার আসবে তখন কিন্তু আপনারা অর্ডারগুলো কনফার্ম করা মাত্রই কিন্তু এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট কিন্তু আর্নিং করে নিতে পারবেন, ঠিক আছে। তো তারপরে রয়েছে অ্যাড ভিউ রয়েছে, অ্যাড দেখে কিন্তু আপনারা ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট আর্নিং করে নিতে পারবেন লাইফ গুড কোম্পানি থেকে। তো এইখান থেকে আমি একটা অ্যাডেই টাচ করলাম, একটা ভিডিও দেখলাম। তো আমি এটাতে টাচ করে নিতেছি। আপনারা প্রতিনিয়ত 4টা করে অ্যাড দেখার মাধ্যমে এখান থেকে ভালো পরিমাণে একটা কিন্তু ইনকাম করে নিতে পারবেন, ঠিক আছে। তো আমি একটা অ্যাডেই টাচ করতেছি। আচ্ছা, উপর দেখতে পারতেছেন এখানে কিন্তু 30 সেকেন্ড একটা টাইম কাউন্টডাউন কিন্তু শো করতেছে, ঠিক আছে। এটা যখন একবারে শেষ হয়ে যাবে তখন এইখানে ক্লেম অপশনে টাচ করলে কিন্তু আমার ইনকামটা কিন্তু সাথে সাথে মেন ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। তো এখানে আমি কিছুক্ষণ অপেক্ষা করতেছি। আচ্ছা, অলরেডি কিন্তু আমার কিন্তু টাইমটা কিন্তু প্রায় শেষের দিকে, দেখতে পারতেছেন এখানে কিন্তু টাইমটা কিন্তু প্রায় শেষের দিকে হয়ে গেছে। আচ্ছা, এখন এখানে দেখতে পারতেছেন যে ক্লেম নামে একটা অপশন চলে আসছে। এই ক্লেমে টাচ করলেই কিন্তু এটা কিন্তু আমার মেন ব্যালেন্সে টাকাটা ইনস্ট্যান্টের সাথে সাথে কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো এই দেখেন আবার বলতেছে যে 1 ঘন্টা পরে এখানে ব্যাগে আসা কাজ করতে পারবেন। তো এখান থেকে আমি ব্যাগে চলে আসলাম। আসার পরে এইখান দেখতে পারতেছেন যে মাইক্রো জব নামে একটা অপশন রয়েছে।
আচ্ছা, এখানে কিন্তু আপনারা অনেক ধরনের কাজগুলো পেয়ে যাবেন। যেমন ধরেন সাপোজ ইউটিউব চ্যানেলের কাজ, একটা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করলে আপনাকে এত টাকা দিবে, একটা ফেসবুক পেজ ফলো করলে এত টাকা দিবে, একটা ভিডিওতে লাইক করতে হবে, একটা ভিডিওতে কমেন্ট করতে হবে, এসব ধরনের কাজগুলো এখানে মূলত, ঠিক আছে। তো এই দেখেন এক ভাই কী করছে, ইউটিউব চ্যানেলের একটা কাজ দিয়েছে, একটা ভিডিও দেখতে হবে, একটা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে হবে, এতটুকুই কাজ। যে ব্যক্তিটা এই কাজটা পোস্ট করেছে উনি কিন্তু একটা বিবরণ লিখে দিয়েছে, ঠিক আছে, কাজের নিয়ম কানুনগুলো, কীভাবে কাজটা করলে সঠিকভাবে আপনারা পেমেন্টটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনারা কিন্তু অবশ্যই এই জিনিসটা সবসময় পড়ে নেবেন, ঠিক আছে। তো এই জিনিসটা পড়ে নেওয়া হয়ে গেলে তখন কিন্তু আপনারা কাজ করলে কিন্তু সাথে সাথে ইনস্ট্যান্ট আপনাদের কিন্তু পেমেন্টটা দেওয়া হয়ে যাবে, ঠিক আছে। এইখানে দেখতে পাচ্ছেন যে জব পোস্ট নামে একটা অপশন রয়েছে। যেমন ধরেন সাপোজ আপনাদের একটা ইউটিউব চ্যানেল রয়েছে, আপনাদের ইউটিউব চ্যানেলে চাচ্ছেন যে ভিউ আর এবং কি ওয়াচ টাইম বাড়াইতে, তো আপনারা এখানে এই জিনিসটি রেখে দিলেন, জব পোস্ট করলেন, যারা যারা কাজ করলো আপনি তাদেরকে পেমেন্ট করে দিলেন, তাহলে কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবারটাও কিন্তু বেড়ে গেল, আবার কিন্তু ভিউটাও কিন্তু খুব সহজে কিন্তু আপনারা চাইলে বাড়িয়ে নিতে পারতেছেন এইখান থেকে, ঠিক আছে। তো এই নিয়মে কিন্তু আপনারা জব পোস্ট করলে কিন্তু এখান থেকে ভালো পরিমাণে একটা রেসপন্স কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। তো তারপরে রয়েছে যে টাইপিং জব আর হচ্ছে কুইজ জব। তো এই জবগুলো করার মাধ্যমে কিন্তু আপনারা ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট আর্নিং করে নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে 4টা করে প্রশ্নের অ্যান্সার দেওয়া থাকবে। আজকে আমার লিমিট অলরেডি শেষ হয়ে গেছে, আর না হলে অবশ্যই ইনশাল্লাহ দেখাইতাম। তো এখানে আপনারা 4টা প্রশ্নের অ্যান্সার পেয়ে যাবেন। 4টা প্রশ্নের যে কোনো একটা প্রশ্নের অ্যান্সার দিলে কিন্তু আপনাদের পেমেন্টটা কিন্তু তারা সাথে সাথে করে দিবে, ঠিক আছে। ইনস্ট্যান্ট কিন্তু মেন ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। তো সেম নিয়মেতে আপনারা এখান থেকে টাইপিং জবের কাজটাও কিন্তু করতে পারবেন, ঠিক আছে। তো এখানে একটা অঙ্ক দেওয়া থাকবে, অঙ্কটা ফিল আপ করলেই কিন্তু আপনারা ক্লেম অপশনে টাচ করলে কিন্তু আপনাদের মেন ব্যালেন্সের সাথে সাথে টাকাটা কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো এছাড়াও আপনারা যারা অনলাইন থেকে কাজ করে ইনকাম করতে চান, ঘরে বসে দৈনিক 500 থেকে 1000 টাকা, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে ভালো মতন এই কাজগুলো বুঝিয়ে দেওয়া হবে। তো তারপরে রয়েছে welcome offer নামে একটি অপশন রয়েছে, দেখতে পারতেছেন যে এই welcome অফারে আমি টাচ করব। Welcome অফারে টাচ করা হয়ে গেলে এইখানে আপনারা যখন একটি লাইফ গুড প্রতিষ্ঠানে যখন একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, তখন আপনাদের কাজ হবে এখান থেকে 1 নাম্বার সেকশন আর 2 নাম্বার সেকশনে ভিডিওগুলো দেখে কাজটা সম্পর্কে আগে জানা বোঝা, জেনে বুঝে তারপরে কিন্তু আপনারা এখান থেকে সকল ধরনের কাজগুলো কিন্তু যখন আপনারা বুঝবেন তখন কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাই করে কিন্তু এখান থেকে কাজ করে ভালো পরিমাণে একটা কিন্তু অ্যামাউন্ট আর্নিং করে নিতে পারবেন। তো তার পাশাপাশি রয়েছে যেমন আপনারা কিন্তু ফ্রিল্যান্সিংয়ের কোর্স সেল করার মাধ্যমে কিন্তু এখান থেকে ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট আর্নিং করে নিতে পারবেন। তো এখানে কিন্তু আপনারা অনেক ধরনের কোর্সগুলো কিন্তু পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপের কোর্সগুলো পেয়ে যাবেন এবং কি ওয়েবসাইটের কোর্সগুলো কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাইতেছেন। তো এটা আমার একটু লোড নিচ্ছে, কিছুক্ষণের ভিতরে আশা করি ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
আচ্ছা, অলরেডি কিন্তু আমি কিন্তু প্রবেশ করে ফেলছি এটাতে। আচ্ছা, এখানে আসার পরে এখানে দেখতে পারতেছেন আপনারা অনেক ধরনের কোর্সগুলো কিন্তু দেখতে পারতেছেন, হোয়াটসঅ্যাপের কীভাবে মার্কেটিং করতে হয় এবং কি আরও কিন্তু বিভিন্ন ওয়েবসাইটের মার্কেটিংয়ের বিষয় কিন্তু এখানে কিন্তু তারা বলে দিয়েছে, ঠিক আছে। তো আপনারা কিন্তু এগুলো সেল করার মাধ্যমে ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট আর্নিং করে নিতে পারবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ welcome অফারের ভিডিওতে কিন্তু দেওয়া রয়েছে। তো তার পাশাপাশি এখান থেকে র্যাঙ্ক অর্জন করে ভালো পরিমাণের কিন্তু একটা অ্যামাউন্ট আর্নিং করা সম্ভব, ঠিক আছে। তো এবং কি আপনারা হচ্ছে উন্নত মানের একটি প্রজেক্ট হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং। নেটওয়ার্ক মার্কেটিং করে কিন্তু আপনারা খুব সহজেই বেশি পরিমাণের কিন্তু অ্যামাউন্ট আর্নিং করে নিতে পারবেন লাইফ গুড কোম্পানি থেকে, ঠিক আছে। তো আপনারা যারা কাজ করতে আগ্রহী, ভিডিও স্ক্রিনে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সকল ধরনের কাজগুলো আমি আপনাদেরকে বুঝিয়ে দিব, ঠিক আছে। আপনারা যখন নেটওয়ার্ক মার্কেটিং নিয়ে কাজ করবেন তাহলে কিন্তু সকল ধরনের কাজ থেকে কিন্তু আপনারা ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন, ঠিক আছে। রেফার নিয়ে কাজ করবেন তখন আপনারা ছোটোখাটো একটা টিম তৈরি করলেন, টিম থেকেও কিন্তু আপনাদের প্রতিনিয়ত অ্যাক্টিভ ইনকাম, প্যাসিভ ইনকাম কিন্তু চলমান থাকবে, ঠিক আছে। তো যেমন ধরেন সাপোজ আপনি ঘুমায় রয়েছেন, তো সেক্ষেত্রেও কিন্তু আপনাদের কিন্তু ইনকাম চলমান থাকবে, ঠিক আছে। তো রেফার নিয়ে কাজ করলে কিন্তু ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট কিন্তু আর্নিং করা যায়, ঠিক আছে।